আমার ভিডিও যারা দেখে তাদের মধ্যে একদল মানুষ আমার বাপের বাড়ি ভিডিও পছন্দ করে, একদল মানুষ আমার পাখির বাসার ভিডিও পছন্দ করে। তাই আজকে ভাবলাম একটা ভিডিওর মধ্যে যদি বাপের বাড়ি আর পাখির বাসা একসাথে থাকে তাহলে ব্যাপারটা জমে একদম ক্ষীর হয়ে যায় না। তো পাখির বাসা থেকে কেন বাপের বাড়িতে চলে গেলাম সবকিছু নিয়ে থাকবে আজকের video. So welcome to Tanisa Yeasmin vlogs. আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে। এই যে দেখো আজকের ভিডিওটা শুরু করতেছি আমার পাখির বাসা থেকে, যেটাকে তোমরা অনেক বেশি পছন্দ করো। নিজেরই মাঝে মাঝে ভাবতে অবাক লাগে যে এত সুন্দর সুন্দর বাসা বাড়ি রেখেও তোমরা কেন আমার এই টিনের ঘরটাকে এত বেশি ভালোবাসো বা এত বেশি পছন্দ করো। একটা জিনিস কি জানো, ঘর বাড়ি আসলে দালান বা বিল্ডিং বা এই ধরনের জিনিসগুলো দিয়ে হয় না, ঘর আসলে ভালোবাসায় পরিপূর্ণতায় থাকে, তখন সেটা টিনের ঘর হইলেও কোনো সমস্যা নাই। যেখানে ভালোবাসা থাকে সেই ঘরেই আসলে শান্তি থাকে। যাই হোক, সকালবেলা নাস্তা করে নিছি, গত রাতে টুকটাক কিছু জিনিসপত্র কিনে আনছিলাম, ওগুলো আর রাতে গুছায় রাখা হয় নাই, তো ভাবলাম যে যাক ভিডিও যখন করতেছি তোমাদের সাথেও শেয়ার করি। এখানে কিছু ফল ছিল, খেজুর ছিল আর ডালিম ছিল। আর লাস্ট কয়েকদিন ধরে আমার শরীরটাও একটু খারাপ যাইতেছে, এই কারণে আসলে চাইলেও ডেইলি ভ্লগগুলো আমি কন্টিনিউ করতে পারতেছি না। তোমরা অনেকেই বলো যে আমার ডেইলি ভ্লগগুলো অনেক বেশি মিস করতেছো, আসলে আমি নিজেও অনেক বেশি মিস করি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার যে ব্যাপারটা, কিন্তু এখন আসলে আর কেন জানি মিলাইতে পারতেছি না। যাই হোক, আমি নতুন এই বডি লোশনটা কিনে নিয়ে আসছি, এটা অনেক সুন্দর একটা স্মেল দেয়, সাথে টিস্যু নিয়ে আসছি। আমি হচ্ছে মেইনলি আড়ংয়ে গেছিলাম, আড়ং থেকে নতুন একটা ম্যাক্সি কিনছি, আড়ংয়ের নিচেই মেবি ওটা আগোড়াই ছিল, ওখান থেকে টুকটাক কিছু জিনিসপত্র নিয়ে আসছিলাম। আর এই ভিডিওটা যে কত আগের আমার নিজেরও মনে নাই যে আমি তখন আসলে কি কি করছিলাম, মানে এখানে কিন্তু দুই দিনের ক্লিপ আছে একসাথে। তো আমি খুব চেষ্টা করব আসলে আমার ডেইলি ভ্লগগুলো তোমাদের সাথে আগের মতো শেয়ার করার, হয়তো এরকম বড় করে না পারলেও ছোট ছোট করে তোমাদের সাথে শেয়ার করার খুব চেষ্টা করব, কারণ আমি একদিন ভিডিওতে কথা না বলে মানে তোমাদের সাথে কথা না বলতে পারলে আমার নিজের কাছেই ভালো লাগে না। যাই হোক, তোমাদের মনে কি একটু আমার পাখির বাসার গাছগুলা দেখার ইচ্ছা জাগতেছে না? শীতের দিনে আসলে গাছপালা দেখানোর মতো ওরকম একটা সিচুয়েশন থাকে না, প্রত্যেকটা গাছের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে থাকে, বাট তারপরও মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন আছে যে গাছগুলো একেবারে নষ্ট হয়ে যায় নাই আলহামদুলিল্লাহ। কারণ এখন যে পরিস্থিতিতে আছে এটা একটু যত্ন করলে আবার ঠিক হয়ে যাবে। বাই the way, আমার কিন্তু আরো নতুন নতুন গাছ আসতেছে, ওগুলো তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর আমি যে গাছে ডালিমটা দেখাইলাম, তোমাদেরকে আমার ওই ডালিমটার কথা মনে আছে বলো তো? কার কার মনে আছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমরা অনেকেই বলছো যে মিনু অসুস্থ নাকি, আসলে মিনু অসুস্থ না, অসুস্থ হওয়ার সিমটমস গুলো ওর মধ্যে নাই। ও যেহেতু একেবারেই ঘরে থেকে ইউজ টু না, এই কারণে বাহিরেই থাকে, আর বাহিরের বিড়ালদের সাথে এদিক সেদিক যায়, তখন দেখা যায় মুখটুকে একটু ব্যথা পায় এই আর কি। আর আমি তো চাইলেও ওকে ধরে নিয়ে ডাক্তারের কাছে চলে যাইতে পারবো না। যাই হোক, তোমরাও তোমাদের ভালোবাসা থেকেই মিনুর জন্য এই কোয়েশ্চেন গুলো করো, সো আমি আমার জায়গা থেকে চেষ্টা করলাম তোমাদেরকে বোঝায় বলার জন্য। তো চলে আসলাম এক যুগ পরে আমার পাখির বাসার রান্নাঘরে রান্না করতে।
আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে লতি আর হাসান সেতুর জন্য মুরগির মাংস আলু দিয়ে। কতদিন পরে যে রান্না করতেছি নিজেরই হিসাব নাই। আমি রান্না করতে এসে না নিজে রান্না করাই ভুলে গেছিলাম যে কিসের পরে কি দিতে হবে। আর এদিকে তোমাদের ভাইয়াকে বলতেছিলাম যে আচ্ছা আমার রান্না যদি ভালো না হয় তুমি কি খেতে পারবা? তো বারবার করে বলতেছিল তুমি যে রান্না করে খাওয়াইতেছো এটাই আমার কাছে অনেক বেশি ভালো মন্দ, ওইটা আমার কাছে ম্যাটার করে না। পরে মনে হলো আচ্ছা রান্নাটা ভালো হবে, আমার আম্মুর যদি একটু ম্যাজিক মশলা মুরগির মাংসতে দিয়ে দিই তাহলে। আর এই ম্যাজিক মশলাটা কিন্তু তোমরা হচ্ছে ননির দোকান ফেসবুক পেজে পেয়ে যাবা, ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে থাকবে। আর এদিকে আমার জামাই আমার সাথে চিল্লাচিল্লি করতেছিল যে আমি নাকি খাওয়া দাওয়া নিয়ে অনেক বেশি ফাঁকিবাজি করতেছি। তো আমি রান্না বান্না শেষ করে চটপট গোসল টোসল করে ফ্রেশ হয়ে চলে আসলাম। আর আমি যে পিঙ্ক কালারের ম্যাক্সিটা পরছি এটাই আমি আড়ং থেকে নিয়ে আসছি। আর এই যে দেখো আমার রান্নাগুলা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আমি তো এর আগে পরে তাগা থেকে কয়েকটা ম্যাক্সি কিনছি, বাট তাগার থেকে আমার কাছে মনে হলো আড়ং এর ম্যাক্সিগুলাই বেশি সুন্দর। আরো কিছু সুন্দর সুন্দর ম্যাক্সি কিনতে হবে। যাই হোক, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমি আর হাসান সেতু গাড়িতে করে ঘুরতে যাচ্ছি। ওই ঘুরতে যাচ্ছি, তোমরা কি কেউ কিছু গেস করতে পারতেছো? তার আগে বলো তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছো। ওই দিন ঘুরতে যাওয়ার সময় এত বেশি গরম লাগতেছিল, পরে মনে হলো ঘোরাঘুরি সব বাদ চলে যাব বসুন্ধরাতে। আকাশও হচ্ছে ওর ফ্রেন্ডের বাসাতে ছিল, আমরা যখন আসছি আমাদের গাড়িটা থামছে জাস্ট, আর আকাশও বাসার নিচে এসে দাঁড়াইছে। আর এই দেখো কতগুলা খালি খালি টিফিন কারি বাটি নিয়ে চলে আসলাম বাপের বাড়িতে নির্লজ্জর মতো। আর বাপের বাড়িতে আসার সাথে সাথে প্রিন্সেস ট্রিটমেন্ট শুরু হয়ে যাবেন এটা তো কোনোভাবেই হইতে পারে না। আর এই যে দেখো এরা হচ্ছে আমার প্রিন্সেস মাশাল্লাহ, তোমরা কিন্তু ওদেরকে দেখে কেউ মাশাল্লাহ বলতে ভুলো না। মেইন কথা হচ্ছে এই ভিডিওগুলো হচ্ছে আমার ভাবির আব্বু আম্মু যে আসছিল তারা কি কি নিয়ে আসছে, এখন আমাকে না খাওয়াইতে পারলে তো আমার মা আর আমার ভাবির মনের মধ্যে শান্তি আসতেছে না। এই যে দেখো আম্মু অনেক মজা করে রসের নাস্তা বানাইছে, তোমরা কে কে রসের নাস্তা খাইছো অবশ্যই আমার সাথে শেয়ার করবা। এই নাস্তাটা যে বানাবে এই কারণে আমার আজকে আসা। আর আম্মু বলতেছিল যে ওদের সাথে এসে যাতে দেখা করে যে আঙ্কেল আন্টির সাথে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা গোসল টোসল করে চলে আসলাম। আর আনফরচুনেটলি আমার আর ননির ড্রেসের কালার আজকে ম্যাচ হয়ে গেছে, একজন আর কি হালকা গোলাপি একজন গাঢ় গোলাপি। তো ননি বলতেছিল আমি আমার চুলটা একটু বেঁধে দাও, পরে আমি ননির চুল বাইধা দিলাম। এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব।
মোট কথা বলতে পারো আজকে সারাদিনে বাপের বাড়িতে যা যা খাইছি তার সবকিছুই হচ্ছে আমার ভাবির বাপের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। এই যে বেগুন ভর্তা করতেছে, এই বেগুনগুলাও কিন্তু ভাবির বাপের বাড়ি থেকে নিয়ে আসছে। শাক রান্না হয়েছে, সেই শাকও ভাবির বাপের বাড়ি থেকেই নিয়ে আসা হয়েছে। আর এই যে আজকে আমি গেছি, তার মানে আজকে একদিনেই তাদের যা যা নিয়ে আসছে সবকিছু রান্না বান্না করে সবার মিলে আমাকে খাওয়াইতে হবে। যাক আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের প্রত্যেকটা মানুষের কাছ থেকে যে এত বেশি ভালোবাসা পাই, তোমরা দোয়া করো আমার জন্য যাতে সব সময় আমি এরকম ভালোবাসাই পাই। তো এদিকে আম্মু হচ্ছে টমেটো কেটে রাখতেছিল, আর আমি বললাম যে এবার আমি একটু চা খাইতে চাই বিস্কিট দিয়ে, গুড় দিয়ে। আমি ইদানিং চা খাই, গুড় দিয়ে চা খাইতে বেশ মজা লাগে। বাপের বাড়িতে এসে সারাদিন শুধু খেয়েই যাইতেছি। এবার হচ্ছে আজকে সারাদিনের লাস্ট খাওয়া দাওয়া, সেটা হচ্ছে আম্মুর বানানো চুই পিঠা। সত্যি কথা বলতে আম্মু আমাকে এই পিঠাটা বানানোর জন্য যখন ডাক দিছে আমি খুব চেষ্টা করতেছিলাম, বাট এই পিঠাটা আমাকে দিয়ে কোনোভাবেই হচ্ছিল না।
নতুন নতুন জিনিস শিখতে আমার ভালো লাগে, বাট আসলে কোনো কিছু না পারলে সেটার সাথে জোর জবরদস্তি করার কোনো কিছু নাই। তো আমার পিঠাগুলা লিটারেলি কলা গাছের মতো হয়ে যাইতেছিল। দেখো আমি নিজেই হাসতে হাসতে পাগল হয়ে যাইতেছিলাম যে কি পিঠা বানাচ্ছি এগুলো আমি। তো আম্মু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে বানাইতেছিল আর অনেক ফাস্ট করে বানাইতেছিল। আচ্ছা তোমাদের ওইখানে পিঠাকে কি নামে তোমরা বলো, অবশ্যই কমেন্ট করে জানাও। আর এখানে আমি আমার ভাই আর আমার জামাইরে ডিস্টার্ব করতেছিলাম, পরে এসে দেখলাম ননি পর্যন্ত পিঠা বানানো শিখে গেছে, আমি শিখলাম না।
আয়ো এই
লজ্জায় আর কষ্টে থাকতে না পেরে আইজানকে বললাম, আইজান আম্মির মাথা অনেক চুলকাইতেছে, তুমি কি আম্মির মাথাটা একটু হাতায় দিবা কিনা বলো তো। আর এখানে সমস্ত পিঠা রেডি করে আমার আম্মা আমাকে দেখাইতে নিয়ে আসছে। আমি বললাম এই যে ছোট্ট মানুষটা কত কষ্ট করে কতগুলা পিঠা বানাইছে। তো এখন হচ্ছে এই পিঠাগুলাকে প্রসেস করতে হবে।
সে
ইতিমধ্যে হচ্ছে আমার একমাত্র স্বামী চলে এসেছে। আমার স্বামী কিন্তু আমাকে জাস্ট বাপের বাড়িতে ফালায় দিয়েই চলে গেছে, আর এখানে ছিল না, সে অফিসে চলে গেছিল।
আছে
ইদানিং আমি এই কাপ নুডলসটা অনেক বেশি পছন্দ করি আর খাইতে অনেক ভালো লাগে।
তো
ওখান থেকে দুইটা আমি নিবো আর দুইটা আইজান ননির জন্য। এরপরে হচ্ছে ওই যে গুড় দেখাইছিলাম, গুড় না সরি রস, রসে হচ্ছে পিঠাগুলাকে ভেজানো হইতেছে, সাথে হচ্ছে একটু দুধও দিয়ে দেওয়া হয়েছে। আর এই রসটাও কিন্তু হচ্ছে আমার ভাবির বড় বোন পাঠাইছে। তো আমি তো আজকে আর থাকবো না, তো আমার ভাবি খুব যত্ন করে আমার জন্য পিঠা খাবার টাবার সমস্ত কিছু গুছায় দিয়েছে। আমি এখন চলে যাব আমার পাখির বাসাতে।
দে।
দেখছো আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হয়েছে না, পাখির বাসাও আছে, রান্না বান্নাও আছে, বাপের বাড়ি আছে, বাপের বাড়ির খাওয়া দাওয়া আছে, কি নাই আজকের ভিডিওতে বলো। তো এই যে এবার সবাইকে টাটা বাই বাই জানায় আমি এখন চলে যাব বসুন্ধরা থেকে খিলগাঁও, সাথে তোমাদেরকেও টাটা বাই বাই জানাবো, কজ আজকের ভিডিও এখানেই শেষ। Thanks for watching, দেখা হবে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।